আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে, বিশ্বজুড়ে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি প্যানভিশনের নিয়মিত চমৎকারী আয়োজন আলোর পথে অনুষ্ঠানের আজকের পর্বে। দর্শক শ্রোতা, আমরা আজকের অত্যন্ত চমৎকার গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই, আর তা হচ্ছে ইসলামে ঐক্যের গুরুত্ব। প্রিয় দর্শক শ্রোতা, আমরা পৃথিবীতে মুসলিম জাতি যারা রয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার গোলাম হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন, খলিফা হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। আমাদের মূল দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করা, তাওহীদকে প্রতিষ্ঠিত করা, শিরককে পৃথিবী থেকে, জমিন থেকে বিদরিত করা, মূলোৎপাটন করা। আর এই মহান উদ্যোগকে অর্থাৎ তাওহীদকে জমিনে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, এক কথায় একামাতে দ্বীন, আল্লাহর দ্বীনকে যদি আল্লাহর জমিনে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে যদি প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে গোটা পৃথিবীর মুসলমানদেরকে এক এবং অভিন্ন সত্তা নিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে জীবনযাপন করতে হবে। মনে রাখতে হবে, ইসলামে ঐক্যের গুরুত্ব এতটাই বেশি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমে তিনি ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলছেন, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। প্রিয় দর্শক, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জু বলতে কোরআনে কারীমকে বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা বলতে চান, কোরআনে কারীমকে তোমরা মজবুত করে আঁকড়ে ধরো, কোরআনে কারীম কেন্দ্রিক তোমরা ঐক্য গড়ে তোলো এবং তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হয়ে যেও না। দর্শক শ্রোতা, ইসলাম ঐক্যের গুরুত্ব কতটা বেশি দেখুন। আমরা মুসলিম যারা পৃথিবীতে এসেছি, আমাদের ছোট বড়, আমির ফকির, ধনী দরিদ্র, সাদা কালো, আরবি আজমি বলে কোনো পার্থক্য নেই। আমাদের ভেতরে কোনো বৈষম্য নেই, আমাদের ভেতরে কোনো উঁচু নিচু কোনো পার্থক্য নেই। বরং পৃথিবীতে আমরা মুসলিম যারা কালেমায় বিশ্বাসী, আমরা যারা তাওহীদে বিশ্বাসী, আমাদের মূল চেতনা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার ভিত্তিতে, এই চেতনার ভিত্তিতে আমরা একটি দেহের মতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ, গোটা পৃথিবীর মুসলমানরা একটি দেহের মতো। ইদাশতাকাত আইনুহু ইশতাকাত কুল্লু, কোনো মানুষের দেহের ভিতরে যদি চোখের ভিতরে ব্যথা অনুভূত হয়, তাহলে গোটা দেহটি যেমন ব্যথাতুর হয়ে যায়। কোনো মানুষের পায়ের ভেতরে যখন ব্যথা লাগে, তখন তার মাথা পর্যন্ত ব্যথা অনুভব হতে থাকে। ঠিক তেমনিভাবে গোটা পৃথিবীর মুসলমানদের কোথাও যদি কোনো একটি জনপদ, কোনো একটি মুসলিম ভূখণ্ড যদি কাফেরদের দ্বারা, জালিমদের দ্বারা যদি আক্রান্ত হয়, তাহলে গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ তখন তারা ব্যথা অনুভব করে। এর এই মূল কারণ হচ্ছে যে তারা একটি দেহের মতো। এই জন্য ইসলামের গুরুত্ব, ঐক্যের গুরুত্বটা এত বেশি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলিমের প্রতি আর একজন মুসলিমের দায়িত্ব হচ্ছে আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমুহু। একজন মুসলিমের সঙ্গে আরেকজন মুসলিমের সম্পর্ক হচ্ছে তারা পরস্পর ভাই ভাই, তারা একে অপরের প্রতি জুলুম করবে না এবং তারা অন্যায়ভাবে কাউকে তারা শত্রুর মুখোমুখি ছেড়ে দিবে না। এই জন্যে আল্লাহ তাআলা কোরআন কারীমের ভেতরও তিনি মুসলমানদেরকে একতাবদ্ধ হওয়ার জন্যে মুসলমানদেরকে একটি দেহের সঙ্গে তিনি তুলনা করেছেন এবং তারা ঐক্যবদ্ধভাবে জীবন যাপন করবেন সে ব্যাপারে কোরআন কারীমে বারবার তিনি উচ্চারণ করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্যে আমাদেরকে ঐক্যকে যদি আমরা মজবুত করতে চাই তাহলে আমাদের এক নম্বরে হচ্ছে আমাদেরকে কালেমার ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে হবে। মুসলমানরা আমরা যদি এক হতে চাই তাহলে কোনো চিন্তার ভিত্তিতে নয়, কোনো মাযহাবের ভিত্তিতে নয়, কোনো তরিকার ভিত্তিতে নয়, আমাদের কোনো স্কুল অফ থটের ভিত্তিতে নয়, বরং মুসলিমরা এক এবং অভিন্ন সত্তায় রূপান্তরিত হতে পারে যদি তারা কালেমার ভিত্তিতে এক এবং অভিন্ন হয়ে যায়, ঐক্যবদ্ধ হয়। এই জন্য কোনো একজন মুসলিম মনীষী ইসলামিক স্কলার এবং দার্শনিক তিনি মুসলমানদের ঐক্যকে সুসংহত করবার জন্য তিনি চমৎকার একটি থিওরি বা একটি বাক্য তিনি বলেছেন, সেটি হচ্ছে আল ইত্তিহাদ মাআল ইখতিলাফ। তার মানে হচ্ছে আমাদের মতবিরোধ থাকবে, আমাদের ভেতরে খুঁটিনাটি মতের ভিন্নতা থাকতে পারে, মতভিন্নতা হতে পারে, মতবিরোধ হতে পারে, কিন্তু সেটি যেন কখনো ঝগড়ায় রূপান্তরিত না হয়, বরং এই নানাবিধ বৈচিত্র্যতা সহই যেন আমরা ঐক্যবদ্ধভাবে জীবনযাপন করি। এটি হচ্ছে কিন্তু ইত্তেহাদ মাআল ইখতিলাফ। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে, ঐক্যবদ্ধ থাকলেই পরে আমরা পৃথিবীতে আমরা উঁচু করে, মাথা উঁচু করে দাঁড়িয়ে যেতে পারবো। আর যত আমরা বিচ্ছিন্ন হয়ে যাব, আলাদা আলাদা হয়ে যাব, আমরা টুকরো টুকরো হয়ে যাব, ততই পৃথিবীর ইহুদিরা, মুশরিকরা তারা আমাদের উপরে চড়ে বসবে। সেজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে কারীমকে মজবুত করে ধারণ করতে যেমন বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআন এবং সুন্নাহকে মজবুত করে আঁকড়ে ধরতে বলেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত তোমরা তা আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা গোমরা হবে না, পথহারা হবে না। আর তার একটি হচ্ছে কোরআনে কারীম, আর অন্যটি হচ্ছে সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য আসুন আমরা নিজেরা ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করি, আমরা কখনো বিচ্ছিন্ন হয়ে যাব না। আমরা একে অপরের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক বজায় রেখে একে অপরের ভাই ভাই হয়ে আমরা আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলিমের সঙ্গে আরেকজন মুসলিমের সম্পর্ক হচ্ছে আমরা পরস্পর ভাই ভাই, আমরা ইমানি ভাই, আমরা রক্তের বাঁধনে আবদ্ধ, কখনোই যেন আমরা বিচ্ছিন্ন হয়ে না যাই। ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধ জীবন যাপন করা কোনো বিকল্প নেই। আসুন আমরা গোটা পৃথিবীর মুসলমানরা এক হয়ে যাই, অভিন্ন সত্তায় আমরা পরিণত হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।